রোডম্যাপ প্রকাশ হলেই দ্রুততম সময় নির্বাচন হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। উপদেষ্টা বলেন, নির্বাচন হলে কেটে যাবে রাজনৈতিক অস্থিরতা, বাড়বে বিদেশি বিনিয়োগ। শনিবার ১১ ডিসেম্বর রাজধানীর একটি হোটেলে রেমিটেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠানে কথা বলেন তিনি। এ সময় সম্প্রতি ডলার বাজারের অস্থিরতার জন্য বিদেশি মানি এক্সচেঞ্জ হাউসগুলোর জোটকেই দায়ী করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। পতিত সরকারের সময় সবচেয়ে নাজুক অবস্থায় ছিল অর্থনৈতিক খাত, যার মধ্যে রিজার্ভ কমা, ডলারের দাম বৃদ্ধি, রেমিটেন্স প্রবাহ কমা আর ব্যাংকিং খাতের অনিশ্চয়তা। ৫ই অগাস্টের গণঅভ্যুত্থানের পর কাটতে শুরু করেছে এসব খাতের অস্থিরতা। এ প্রেক্ষিতে ব্র্যান্ডিং বাংলাদেশ শীর্ষক ব্যাংকিং রেমিটেন্স অ্যাওয়ার্ডের আয়োজন করে একটি বেসরকারি সংস্থা, যেখানে ১০টি ব্যাংককে দেওয়া হয় রেমিটেন্স অ্যাওয়ার্ড। অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, দেশে গেল ৬ মাসে বেড়েছে রেমিটেন্স প্রবাহ ও রপ্তানি আয়। সম্প্রতি ডলার বাজার অস্থিরতার জন্য এগ্রিগেটরদের দায়ী করেন তিনি। বর্তমানে দেশের অর্থ বিদেশে পাচার বন্ধ রয়েছে বলেও জানান। বলেন, পাচার হওয়া অর্থ ফেরত আনতে প্রয়োজনে বিদেশি আইনজ্ঞ নিয়োগ দেওয়া হবে বলেও জানান তিনি। এ সময় রোডম্যাপ প্রকাশ হলেই দ্রুততম সময় নির্বাচনের কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। বলেন, রাজনৈতিক অস্থিরতা কেটে গেলে ফিরবে বিদেশি বিনিয়োগ। বিদেশে বাংলাদেশিদের রাজনৈতিক বিশৃঙ্খলায় বাংলাদেশের ইমেজ ও ব্র্যান্ডিং নষ্ট হচ্ছে বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা।